কিছু পরিমাণ টাকা সরল সুদে ঋণ নিয়ে 2 বছরের জন্য 720 টাকা এবং তারপর আরও 5 বছরের জন্য 1020 টাকা হয়, তাহলে যথাক্রমে সুদ আসল বা প্রিন্সিপাল এবং ইন্টারেস্ট, যেটা আমাকে মূলধন বলি, সেটা হয়। 2 বছর হচ্ছে 720 টাকা এবং আরও 5 বছর, মানে 2 বছর প্লাস 5 বছর, মানে টোটাল 7 বছর হয় সেটা 1020 টাকা। তাহলে আমাদেরকে বলেছে বার্ষিক সুদের হার কত? তো এই অঙ্কগুলো আমরা কীভাবে করি? একটা ইকুয়েশন গঠন করব যে আমাদের টোটাল যে 7 বছর, অর্থাৎ সেকেন্ড কেসে আমাদের ছিল 7 বছরে আমরা প্রিন্সিপাল প্লাস ইন্টারেস্ট মিলে কত পেয়েছি? এটা পেয়েছি 1020 টাকা। প্রথম যে 2 বছর দেওয়া ছিল, সেই 2 বছরে আমরা প্রিন্সিপাল প্লাস ইন্টারেস্ট মিলে কত পেয়েছিলাম? এটা পেয়েছি 720 টাকা। তাহলে এখান থেকে যদি আমরা মাইনাস করি, তাহলে টোটাল 5 বছরে আমাদের প্রিন্সিপালটা একই থাকে। তাহলে প্রিন্সিপাল দুটো যদি কেটে দিই, তাহলে 5 বছরে টোটাল আমরা ইন্টারেস্ট কত পেয়েছি? 1020 থেকে 720 যদি মাইনাস করি, তাহলে এটা আমরা পেয়ে যাই 300 টাকা। তাহলে 5 বছরে যদি আমরা 300 টাকা ইন্টারেস্ট পাই, তাহলে এক বছরে তিন ইন্টারেস্ট কত হবে? এক বছরে 300 ডিভাইডেড বাই 5, তার মানে হচ্ছে এটা 60 টাকা ইন্টারেস্ট পেয়ে যাবো। এবার এখান থেকে আমাদেরকে সুদের হারটা বার করতে হবে। তাহলে এক বছরে যদি ইন্টারেস্ট যদি 60 টাকা পাই, তাহলে প্রথম 2 বছরের ক্ষেত্রে যদি ক্যালকুলেশন করতে চাই, তাহলে 2 বছরের ইন্টারেস্ট কত হবে? 60 মাল্টিপ্লাইড বাই 2, তার মানে এটা আমরা পেয়ে যাবো টোটাল 120 টাকা পেয়ে যাবো ইন্টারেস্ট। এবার 120 টাকা যদি ইন্টারেস্ট পাই 2 বছরে, তাহলে আর আমাদের মূলধন কত ছিল? 720 টাকা হয়েছিল। তার মধ্যে 720 টাকার মধ্যে যদি 120 টাকা আমরা যদি ইন্টারেস্ট পাই, তাহলে এখানে প্রথম 2 বছরের জন্য আসল কত পাবো? 720 মাইনাস 120, তার মানে এটা পেয়ে যাবো 600 টাকা হচ্ছে আমাদের যে মূলধন, সেটা আমরা পেয়েছি। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে বার্ষিক সুদের হার, তাহলে ফর্মুলা কি জানে? I is equal to PTR divided by 100। তাহলে এখান থেকে আমাদের আর এর ভ্যালুটা বার করতে হবে। তাহলে আমাদের ইন্টারেস্ট হচ্ছে 120 is equal to আসল মানে হচ্ছে 600 মাল্টিপ্লাইড বাই টি মানে হচ্ছে আমাদের 2 বছর, আর আর এর ভ্যালু বার করতে হবে, ডিভাইডেড বাই 100। তাহলে এইটা উপরে থাকে 6, আর ছয় দুই হয় 12, আর এখানে 120কে কাটলে আমরা পাই 10। তাহলে আর is equal to আমরা কত পেয়ে যাবো? এটা হয়ে যাবে 10% আমাদের বার্ষিক সুদের হার, যেটা অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর।